মধ্যে কাঁদে কে? বলে ও প্রভু কিছু না। কিছু দূর যাওয়ার পরে আবার গৌর হরি গৌর হরি বলে কেঁদে ওঠে। ডেকে বলে গৌর হরি অদ্বৈত, তোমার হোসলার মধ্যে আমার নাম ধরে কাঁদে কে? বলে ও প্রভু কিছু না। কিছু দূর আবার গিয়ে যখন পুনরায় ডাকে দেয়, মহাপ্রভু বলে অদ্বৈত তোমার হোসলা দেখাও, আমি একটু দেখতে চাই। দেখি করঙ্গ দুই টুকরো হইয়াছে। করঙ্গ কেঁদে বলে প্রভু এসেছিলাম বড় আসে, থাকবো তোমার পাশে, তুমি দুহাত উত্তোলন করে মধুমাখা হরিনাম করবে, ওই হরিনাম আমি শ্রবণ করব। তখন মহাপ্রভু বলে ওরে করঙ্গ, আমার কথা দিবি তাই, এ লীলা লীলা নয়, আবার লীলা হবে। মম অংশে জন্ম লইব পূর্ববঙ্গ দেশে, সেদিন ভক্ত হয়ে ভক্তের মাঝে দুহাত উত্তোলন করে মধুমাখা হরিনাম বিতরণ করব। আর করঙ্গ তোমায় বলি, এই করঙ্গের মালা সেদিন ভক্ত কণ্ঠের হার হয়ে দুলে দুলে এই মধুমাখা হরিনাম শ্রবণ করব। তোমা একটা আচার মালার ওজন কম না, আমরা তো আচার মালা পালিয়ে একটা ফস করে গলায় ঢুকাই, মাধুর্যের প্রতীক কি করে হল? গৌর হরি ওই করঙ্গকে বুকে জড়িয়ে ধরে অদ্বৈতকে বলে, অদ্বৈত এই করঙ্গ নিয়ে তুমি বিষ্ণুপ্রিয়াকে দেবে, আর বলবে এই করঙ্গের সাথে আমি আছি। অদ্বৈত বিষ্ণুপ্রিয়াকে যখন করঙ্গ এনে দেয়, ওই বিষ্ণুপ্রিয়া বক্ষের সঙ্গে জড়িয়ে ধরে রাখে, কখনো ছাড়তে চায় না। শেষ পর্যন্ত কি হয় জানো? ওই করঙ্গ সখীরা কুটে শিলের পর রেখে পুতো দিয়ে ছেঁচে মালা তৈরি করে বিষ্ণুপ্রিয়ার গলায়। এই হলো প্রথম আচার মালা। যে মালা তৈরি করেছিল আমার শান্তি দেবী, প্রথম ঠাকুরের গলায় দেয়, আমার জন্য নয়, এই মালা থাকবে আজ হতে ওই মাধুর্যের ভক্তের কণ্ঠের হার হয়ে দুলে দুলে হরিনাম করবে এরা দাঁড়ে দাঁড়ে গিয়ে। বিষ্ণুপ্রিয়া আর আমার অশ্বিনী ভিন্ন আর কেউ নাই। এবার বুঝেছো মা এই আচার মালার গুণ কোথায়? এই জন্য আমি বলি মা, জলকে কাটিয়ে যেমন ভাগ করা যায় না, তেমন হরি কৃষ্ণ গৌর হরিচাঁদ এদের কার্য ভাগ করা যায় না বাবা। পূর্বে পূর্বে করাল ছিল, তাই এ লীলায় সম্পূর্ণ করিল। কি কালকে রাত্রে বলেছিলাম যে ব্রজ প্রেম দেবার তরে আমার দয়াল হরি ঠাকুর ব্রজ প্রেম দিতে এসেছিল।
প্রতি বছর আমার একটা আলোচনার টপিক থাকে, আমি সারা বছর যেখানে যেখানে যাই সব ভক্তদের ওই আলোচনাটা দিই যাতে ওরা সুন্দরভাবে বুঝতে পারে। ওমা, ব্রজ প্রেম কাকে বলে জানো? ব্রজ প্রেম নিয়ে এসেছে আমার দয়াল হরি ঠাকুর। এই ব্রজ প্রেম কেমন হয় আমি একটু বলি। ব্রজ প্রেম কেমন হয় মা শোনো মন দিয়া, এই আসরে সুন্দর করে আমি যাব বলিয়া।
এবার ভালো হবে।
একদিন বড় রাজেন্দ্র, চেনো কবি সরকার ছিলেন বড় রাজেন্দ্র, এই গোপালগঞ্জের যারা তাদের ভালো করে জানা আছে হয়তো। এই বড় রাজেন্দ্র সরকার একদিন চটা সাজছে, বাঁশের চটা। আর রাজেন্দ্রের মা ডেকে বলছে, ও রাজেন্দ্র বাবারে, তুই কবি গান শিখেছিস আর এই ঘর ভর্তি বই কিনেছিস, তোর কবি গান তো বাজারের মানুষ শোনে না। তবে বাবা শুনেছি যদি কোনো মহাপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, যদি কোনো মহাপুরুষ আশীর্বাদ করে তাহলে কিন্তু সে এই জগতে খ্যাতি অর্জন করতে পারে, খ্যাতি লাভ করতে পারে। তো রাজেন্দ্র বলছে, মা তাহলে আমি কার কাছে যাব? বলে এত হাজার হাজার মানুষ যাচ্ছে ওই ওড়াকান্দি গুরুচাঁদ ঠাকুরের কাছে, ওখানে যা, ওই গুরুচাঁদ যদি আশীর্বাদ করে তুই এই জগৎ সংসারে অনেক কিছু করতে পারবি বাবা। রাজেন্দ্রের মাকে বলছে, ও মা তুমি কি বলো মা, আমি এত লক্ষ লক্ষ বইপত্র পড়ে যে গুরুচাঁদ ঠাকুর স্কুলেই যায় নাই কোনোদিন, আমি তার দ্বারা আশীর্বাদ আনতে যাবো, তুমি আর লোক তো বোঝে না, কৌশল না করলে এটা বসবে না। তাহলে এক কাজ করো মা, শুনছি ওই বাসরের রায় রসরাজ ঠাকুর, উনি নাকি ভালো শিক্ষিত, ভাগবত টাগবত পাঠ করে, ওনার কাছে যা, উনিও আশীর্বাদ করলে তুই খ্যাতি অর্জন করবে। রাজেন্দ্র বলছে, মা তাই যাই, উনি তো একটা শিক্ষিত লোক, তাহলে ওনার কাছে যাই। ওই না বাসরিয়া গিয়া দেখতে পাই রায় ঠাকুর ভক্তবৃন্দ নিয়ে মন্দিরের সম্মুখে ভাগবত আলোচনা করছে। এই রাজেন্দ্র যখন বাড়ির দিকে রওনা হয়েছে, যখন রায় রসরাজের বাড়ি ঢুকতে যাবে, এমন সময় রায় রসরাজ ওই আসর থেকে বলছে, তোরা কে আছিস এখানে, বড় রাম দাও নিয়ে শিগগির নিয়ে আয়। রাজেন্দ্রের ভয় পেয়ে গেছে, ওরে সর্বনাশ, শুনেছি গোসাইরে পাগল টাগল হয়, এই রাম দাও আনতেছে, আমারে কোপাবে না তো, ভয় পেয়ে গেছে। ফিরে আবার গোসাই বলছে, আরে কে আছিস এখানে, বড় রাম দাও নিয়ে আয়। রাজেন্দ্র থরথর করে কাঁপছে, ভাবছে যে আজকে
আমার সময় শেষ, গোসাই আসলে আমারই কোপায় দেবে। ফিরে গোসাই হুঙ্কার দিয়া বলে, সময় বেশি নাই।
ওই রামদাও খানি নিয়ে গিয়ে ওই রাজেন্দ্রের হাত কেটে দিয়ায়।
রাজেন্দ্র এখন নিঃশ্বাস নিঃশ্বাস হচ্ছে, আচ্ছা আচ্ছা, তাহলে আমার কোপাবে না, আমার হাতে দেবে, তাই বুঝেছি। একজন দৌড়ে গিয়ে একখান রামদাও নিয়ে রাজেন্দ্রের হাতে দিয়েছে।
গোসাই এখান থেকে হুঙ্কার দিচ্ছে, ও রাজেন্দ্র, ওরে ওরে সময় সরে যাচ্ছে, শিগগিরই হাওয়ায় তিনটে কম দে রে, শিগগির তিনটে কম দে, সময় সরে গেল।
রাজেন্দ্র ওই রামদাও খানি নিয়ে হাওয়ায় তিনটে কোপ দিয়ে দাওখানা টান দিয়ে ফেলে দিয়ে গোসাইয়ের কাছে গিয়ে বলছে, বাবা আমার প্রণাম নেই। গোসাই ইশারা দিয়ে বলছে, রাজেন্দ্র বস।
রাজেন্দ্র চুপ করে বসে আছে। এর মধ্যে
চারজন ওই আমরা মরা মরে গেলে যখন বাঁশের চাঙায় করে নিয়ে যাই, চারটে লোক একটা মরা মায়ের মানে এক মা তার দেহখান ওই বাঁশের চাঙ্গায় করে নিয়ে ওই রায় রসরাজের সামনে এসে
ওই মায়ের স্বামী রায়ের চরণ যুগল জড়িয়ে ধরে বলছে, ও বাবা, বাবা, আপনার মেয়ে যে এমন কাণ্ড করবে আমি বুঝতে পারিনি বাবা, তুমি একটু হাত বুলিয়ে দিলে গো, ও প্রাণ ফিরে পাবে, কৃপা করে তুমি বাবা একটু হাত বুলিয়ে।
রাজেন্দ্র বসে বসে দেখছে।
রায় রসরাজ ঠাকুর কি করলো, ওই মায়ের উপরে একটু হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মা উঠে বসেছে। উঠে বসে রায়ের চরণে যুগলে জড়িয়ে ধরে বলছে, ও বাবা, তুমি কেন বাঁচালে বাবা? ওই বেলডাঙ্গার সব লোকে আমাকে লাঞ্ছনা বঞ্চনা, আমাকে কলঙ্কিনী বলে, আমি তাতে দুঃখ পাই না, কিন্তু শেষ পর্যন্ত আমার স্বামী আমাকে কলঙ্কিনী, আমাকে কুলন, ওই আমাকে ছেলের ডালে গিয়ে দড়ি দিয়ে ঝুলেছি, তুমি কেন কেটে ওই ডালে ফেলে দিলে?
রাজেন্দ্র দেখছে বসে বসে রায় রসরাজ বলছে, ও মা,
তুই তো আমার মা, তোর ছেলেকে ছেড়ে তুই শনিবারের মতো চলে যাবি, তাই কি হয় আমি থাকতে? এই জগতের সংসারে কে কি বলছে বলো, কে দুঃখ করিস না মা, আমি তো আছি।
আর রাজেন্দ্রের কৌতূহলে দেখে বলছি, কি আমি হাওয়ায় কোপ দিলাম আর আম গাছের ডাল কোথায় বেলেডাঙ্গায় কেটে গেল। আমি এত শাস্ত্র গ্রন্থ পড়েছি, কোন শাস্ত্রে তো লেখা নাই যে হাওয়ায় কোপ দিলে আম গাছের ডাল কেটে যায়।
রাই রসরাজকে প্রণাম করে বলছে, ঠাকুর আমার কথা নেবে তাই
হাওয়ায় কোপ দিলে আম গাছে কাটে, কোথায় লেখায় আছে জানতে চাই। পাশ দিয়ে এক ভক্ত ডেকে বলছে, শুনেন মোহন, বলছো রাজেন্দ্র বাবার কাছে না, তুমি আমার কাছে এসো, আমি তোমায় বলবো। তুমি জানো যে মা যে গলায় দড়ি দিয়েছে ওই বেলেডাঙ্গায় রাজেন্দ্রের, তুমি জানো না ওই বেলেডাঙ্গায় ওই সম্পূর্ণ গ্রাম রায় রসরাজের শিষ্য, কিন্তু রায় ঠাকুর কোনো বাড়িতে যায় না, ওই মায়ের বাড়িতে গিয়ে ওঠে।
ওই মা রাইকে স্নানে স্নান করিয়ে দেয়, ভাত মেখে খাইয়ে দেয়, তেল লাগিয়ে দেয় গুরুদেবকে।
ওই যে আমি কালে বলেছি, বাৎসল্য জ্ঞানে গুরু সেবা করে গুরুকে সংশয় বারে বারে এসে ওই বাড়ি যায়, নিশ্চয়ই ওদের সঙ্গে কোনো খুশি নষ্ট আছে না। তবে আজ শোনো, আমার বাবা কই মাছের চাল কুমড়ো খুব ভালো খায়, রাই রসরা চাল কুমড়োর কই মাছের তরকারি খুব ভালো খেত।
একদিন ওই মা
দুপুরে বেলায় চাল কুমড়ো আর কই মাছের তরকারি রান্না করছে আর মনে মনে ভাবছে, আহারে আজ যদি আমার রাই আসতো, রাই যে বড় ভালোবাসে চাল কুমড়োর কই মাছ।
ওই গুরু চিন্তা করতে করতে কখন একটা বাটিতে
ওই চাল কুমড়োর কই মাছের তরকারি নিয়ে
ঘরে মাচার তলায়, আপনাদের জানা আছে
বাংলাদেশে মাচা তৈরি হয় মাটির পিলার দিয়ে, তার উপরে, হ্যাঁ, তার তলায় রেখে ধামা দিয়ে ঢেকে রেখেছে চাল কুমড়োর তরকারি। আর মনে নাই, চাল কুমড়োর তরকারি খাওয়া হয়ে গেছে। আর ওই মা ভাবির ঘরে গিয়ে ওই চাল কুমড়োর তরকারি বাটিতে করে ধামা দিয়ে ঢেকে রেখেছে। কোনদিন পরে
একদিন রাই রসরাজ গিয়ে ওই বেলে ডাঙায়
ওই মায়ের বাড়ি যায়, যে আমি বলছি, মা মারে দুপুর হয়ে গেছে, তুই আমার সেবার ব্যবস্থা কর, আমাকে একটু গরম জল দে, আমার বড় ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দে।
ওই মা বলছে, বাবা তুমি বসো,
আমি জল দিচ্ছি, তুমি স্নান করতে করতে আমার রান্না হয়ে যাবে।
মা রাই রসদের জন্য ডাল ভাত রান্না করে সুন্দর করে আসন দিয়ে রাইকে বসে দিয়েছে, খেতে দিয়েছে। রাই খেতে বসে বলছে, আমি খাবো না। বলে কেন বাবা? বলে আমি চাল কুমড়োর কই মাছ খাবো। বলছে বাবা চাল কুমড়ো তোমার বাবা তো বাড়িতে নেই, আমি আশেপাশের বাড়িতে খুঁজেছি চাল কুমড়ো কই মাছ পাইনি, এখন তোমাকে যা দিয়েছি তুমি এদের সেবা নাও, রাতে তোমার বাবা বাড়িতে আসলে ওই হাটের থেকে চাল কুমড়ো নিয়ে আসবে। বলে ও মা না, আমি তো খাবো না। তুই মিথ্যা বলছিস মা, তুই যে আমার জন্য চাল কুমড়োর কই মাছ রেঁধে রেখেছিস। মা তো মনে নাই কবে রেখেছে, 16 দিন হয়ে গেছে। রাইকে ভাত মাখিয়ে মুখের কাছে দিচ্ছি, খাবে না, আমি খাবো। বলছে বাবা তুমি কেন খাবে না, আমি কি অপরাধ করেছি? বলছে বাবা তুই যে আমার জন্য ওই মাচার তলায় চাল কুমড়ার কই মাছ রেঁধে রেখেছিস। আমার ওই মার মনে পড়েছে, যখনই গিয়ে মাচার তলায় যখন ধামাটা উঁচু করছে, মা দেখতে পায় 16 দিন পূর্বের কই মাছের চাল কুমড়োর তরকারি রান্না থেকে গরম ধোয়া উঠেছে।
ওই গরম বাটি ধরতে পারছে নাই আমার মা, কাপড়ের আঁচল দেয়।
ওই 16 দিন পূর্বের কই মাছের তরকারি রান্না গরম রয়, লেখা আছে গলে যায়। রাই বলছে, রাজেন্দ্র আমি কিছুই জানি না, যা জানে ওই ওড়াকান্দি বসে আছে মালিক গুরু। রাজেন্দ্র আমি রাই বলছি, এ কোনো কিছু আমার জন্য হয় নাই রে। মালিক বসে আছে ওড়াকান্দি ধামেতে, ওড়াকান্দি না।
রাজেন্দ্রের মনে করে ভাবনা,
এ কি করে হয়, কি করলে আমার
ও গো মা,
রাই রাজেন্দ্রকে ডেকে বলছে, রাজেন্দ্র,
এই যে কেমন করে হয় বাবা,
আমার তো জানা নেই, একমাত্র জানে আমার গুরু চাঁদ মালিক সাহেব।
জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা,
রাজেন্দ্র গুরু চাঁদ বলে ওরা কান্দির দিকে ছুটতে আরম্ভ করেছে। ডেকে বলছে, বাবা গুরু চাঁদ, আমি তোমায় অশিক্ষিত বলেছিলাম, আমি তো জানি না।
আমার বাবা গুরু চাঁদ যিনি স্বয়ং স্বয়ং
আমার রাজেন্দ্র ছুটছে আর বলছে, বাবা গুরু চাঁদ, আমি আসছি, ভাই ওরা জ্ঞান হবে।
এদিকে গুরুচাঁদ আমার বিচরণকে ডেকে বলছে,
ওরে আমাদের ওই কাঠের বড় চেয়ার কেন নিয়ে নে, একজন শিক্ষিত মানুষের আগমন হবে।
হরি বল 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 হরি বল।
আমার রাজেন্দ্রের পাগলের মতো ছুটেছে, কোথাও গিয়ে ধুলায় গড়াগড়ি দিচ্ছে, আর দোহাই গুরু চাঁদ গুরু চাঁদ বলে গেছে।
মা মা
হরি বল হরি বল হরি বল।
মা গো।
আমার গুরুচাঁদ বলছে, বিচরণ পাগলকে আমার গুরুচাঁদ আদর করে বিষে বলে ডাকতো।
রে বলছে, বিষে ওই কাঠের চেয়ারখানা নিয়ে রে, আজ একটা শিক্ষিত মানুষ ওড়াকান্দি আসবে।
আর আমার রাজেন্দ্রের পাগলের মতো।
ওরা কান্দির দিকে ছুটছে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি।
ও ও ও মা গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা,
ও বাবা গুরুচাঁদ, আমি তোমার ওই ওড়াকান্দি
তোমার নামের দোহাই দিতে দিতে
আমি আসছি তোমার দিকে।
ও ও
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল হরি বল।
আমার রাজেন্দ্র রামদিয়ার হাট পর্যন্ত এসে যাকে পাচ্ছে তাকে জিজ্ঞাসা করছে, বলে দিতে পারো
আমার গুরুচাঁদের বাড়ি যাওয়ার জন্য রাস্তা কোথায়?
হয়ে গেছে হরি নামে,
ও
পাগল হয়ে গেছে আমার রাজেন্দ্র বাবা গুরু চাঁদ বলতে।
হরি বল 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 হরি বল।
হরি
মা।
হরি।
ঘুরাই ধরো, ঘুরাই ধরো।